আজ থেকে শুরু হয়েছে SIR এর শুনানি পর্ব। আর এরই মাঝে নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে, পঁচাশি বছরের বেশি বয়স্ক ভোটারের বাড়িতে গিয়ে হবে শুনানি। অসুস্থ এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সঙ্গে কথা বলবে কমিশন। প্রয়োজন হলে অসুস্থ এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বাড়িতে শুনানি হবে, খবর কমিশন সূত্রে। সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের মায়ের বয়স নব্বই বছর। সাংসদ চাইলে তার বাড়িতেও শুনানি হতে পারে বলে কমিশন সূত্রে খবর। SIR এর খসড়া তালিকা প্রকাশের পর আজ থেকে শুরু হলো শুনানি প্রক্রিয়া।
নির্বাচন কমিশনের উদ্দেশ্যে যেভাবে হুঙ্কার দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, একেবারে ছত্রে ছত্রে আজকে তিনি আক্রমণ শানিয়েছেন যে হয় SIR এর তালিকা প্রকাশ করুন, যে অসঙ্গতি রয়েছে, যে ডিজিটাল ডিসক্রিপেন্সি রয়েছে সেইটা দূর করে তালিকা প্রকাশ করুন, আর নইলে এফআইআর হবে। বাংলার মানুষ এফআইআর করে পাল্টা জবাব দেবে। আপনি SIR করে বাংলা দখল করতে চেয়েছেন। লজিক্যাল ডিসক্রিপেন্সি তথ্য কমিশনকে প্রকাশ করতে হবে। কিসের ভিত্তিতে এই অসঙ্গতি আমরা জানতে চাই, আমরা দিল্লিতে যাব। হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যারা বেঁচে আছে, হার্টি অ্যান্ড হেলদি, তাদেরকে দেখিয়ে দিয়েছে ডেড। এই দায় কার? কেন ইলেকশন কমিশনের বিরুদ্ধে এফআইআর হবে না? আপনি SIR করে বাংলা দখল করতে চেয়েছেন, মানুষ এফআইআর করে আপনার বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে জবাব দেবে ভোটে। কিসের বেসিসে? আপনার কাছে যদি জাদুকাঠি থাকে যে আপনি সাত কোটি ডেটা এক ঘন্টার মধ্যে দেখে আপনি রিলিজ করে দিচ্ছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে, কি জাদুকাঠি রয়েছে আপনার কাছে? আমরা তো জানতে চাই কিসের বেসিসে। আর এই লিস্ট যদি রিলিজ না করা হয়, আমরা একটা সময়সীমা আগামী একত্রিশ তারিখ বেঁধে দিয়ে আসবো। একত্রিশ তারিখ আমাদের সময় দিয়েছে, আমরা দিল্লিতে ইলেকশন কমিশনের অফিসে যাব, নির্বাচন সদনে গিয়ে আমাদের যা বলার বলবো। আর যদি এই লিস্ট না রিলিজ করা হয়, ইলেকশন কমিশনের অফিস ঘেরাও হবে। লজিক্যাল ডিসক্রিপেন্সির ডেটা ইলেকশন কমিশনকে রিলিজ করতে হবে। হয় আপনি রিলিজ করুন, নইলে বাংলার মানুষের কাছে কান ধরে ক্ষমা চান, দুটোর মধ্যে একটা করুন।
রাজ্য সহযোগিতা না করে উল্টে মানুষকে ভুল বোঝাচ্ছে, পাল্টা কটাক্ষ BJP র। কি বলেছেন BJP বিধায়ক শঙ্কর ঘোষ, দেখুন।
এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বাবু যারা নিজেরা মানুষকে বিভ্রান্ত করেছেন SIR সম্পর্কে ভ্রান্ত তথ্য তুলে ধরবার মধ্যে দিয়ে, সেটা আজকে পরিষ্কার। পশ্চিমবঙ্গ থেকেও অনেক বেশি নাম অন্যান্য রাজ্যে SIR এর মধ্যে দিয়ে ড্রাফট ভোটার লিস্টের বাইরে থেকে গিয়েছে, যা এএসডি লিস্টে প্রকাশিত হয়েছে। ফলে পশ্চিমবঙ্গকে টার্গেট করে SIR করা হয়েছে, এই ভ্রান্ত প্রচার তৃণমূল কংগ্রেস করবার জন্য আজকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্ষমা চাওয়া দরকার অভিষেক বাবু এবং তার দলের নেতৃত্বে নেত্রীকে। অনুপ্রবেশকারীদেরকে বাঁচানোর জন্য তারা যে বিভ্রান্তিকর তথ্য দিয়েছে তা ছত্রে ছত্রে প্রকাশিত হয়েছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।